ওগো, তুমি বিদেশে গিয়ে ঠিক সময় খাওয়া দাওয়া করবা।
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি ছেলে মেয়ের দিকে খেয়াল রাখবা আর ওদের ঠিক সময় স্কুলে পাঠাবা।
ঠিক আছে, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি ওদের দুজনকে ঠিকঠাক সময় স্কুলে পাঠাবো। তুমি ভালোভাবে বিদেশে যাও।
মা, আমি স্কুলে যাচ্ছি।
ঠিক আছে মা, যা। এই, তুই কোথায় যাচ্ছিস?
মা, আমি স্কুলে যাচ্ছি।
এই, তোর স্কুলে যাওয়া হবে না, ব্যাগ খোল আগে, ব্যাগ খোল। এই থালা ধর, ভিক্ষি করতে যা। আজ থেকে তুই ভিক্ষি করতে যাবি, স্কুল যাওয়ার নাম করবি নি।
মা, আব্বা বিদেশে গেছে, আমাদের কোনো অভাব নেই, আমি ভিক্ষি করতে কেন যাব?
আমি বলছি তুই ভিক্ষি করতে যাবি, ভিক্ষি করে না আনলে তোকে খেতে দেব না।
হ্যাঁ মা, আমি ভিক্ষি করতে যাচ্ছি।
এই দাঁড়া, এই স্কুল ড্রেসটা খুলে যা, ঘরে ছিঁড়া জামা আছে ওইটা পরে যা, তাহলে ভিক্ষি বেশি পাবি।
ঠিক আছে মা। ও কাকু, কাকু আমাকে কিছু ভিক্ষা দাও না।
এই, তুই মিন্টুর ছেলে নাই?
হ্যাঁ কাকু।
এই, তোর বাবা বিদেশে খাটে আর তুই রাস্তায় রাস্তায় ভিক্ষি করে বেড়াচ্ছিস, তোর বাবার কি আর মান সম্মান রাখবি নে?
এখন আবার মান সম্মান বাঁচাতেই হবে। না কাকা, আমি ভিক্ষি করছি নি, আমাদের স্কুলে ভিক্ষির অভিনয় আছে, তাই কিভাবে ভিক্ষি করতে হয় আমি রিহার্সাল করছি।
ও, তা ভালো।
কাকা, স্কুলের বেলা হয়ে যাচ্ছে, তাহলে আমি এখন যাই।
হ্যাঁ বাপ, যাও যাও। মিন্টুর ছেলে ভিক্ষি করছে, স্কুলে রিহার্সেল। না না, ব্যাপারটা আমার কাছে খুব ঘোলামোলা মনে হচ্ছে।
ও কাকু, কাকু আমাকে ভিক্ষা দাও না।
যা যা, ভিক্ষি ভিক্ষি নেই।
ও কাকু দাও না, ও কাকু দাও না, ও কাকু দাও না।
এই ছাড়, তুই গাড়ি মুছতে পারবি?
হ্যাঁ কাকু পারবো।
এই নে ধর, মুছে ফেল, তারপরে তোকে পয়সা দেব।
কাকু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এই নে ধর টাকাটা।
বোন, এ বোন, আমি ভিক্ষি করি অনেক টাকা নিয়ে এসেছি।
কই দেখি দেখি। সারাদিন ভিক্ষি করে মাত্র চল্লিশ টাকা হয়েছে, আট টাকা কোথায় লুকিয়ে রেখেছি বার কর।
মা সারাদিন ভিক্ষি করি বেশি টাকা হয়নি, আর আমি টাকা লুকিয়ে রাখিনি।
এই বয়সে মিথ্যে কথা বলা, হারামজাদা, তোকে আজকে মেরেই ফেলে দেবো।
ও মা গো, বাবা গো, আমার খুব লাগছে।
কোথায় টাকা লুকিয়ে রেখেছি বার কর, বার কর, আগে বার কর, বার কর আগে, না হলে তোকে আজকে মেরেই ফেলে দেবো।
ও মা আমাকে ছেড়ে দাও। মা আমি টাকা লুকিয়ে রাখিনি। মা আমি সত্যি বলছি, আমি টাকা লুকিয়ে রাখিনি।
হ্যালো আব্বা।
তোর মাকে দে।
হ্যাঁ দিচ্ছি। মা, আব্বা ফোন করেছে। হ্যালো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। ছেলে মেয়ে দুটো কি করছে?
ওরা দুজন ওই দেখো খেলা করছে।
ঠিক আছে, তুমি সালমানকে ফোনটা দাও।
ওগো, আমার হাতে এখন কাজ আছে, তোমাকে আমি পরে ফোন করব।
ঠিক আছে, আমি পরেই করছি।
দূর হ আমার সামনে থেকে।
ভাবি, মিন্টু ভাই বাড়ি নেই, আর তুমি ছেলেটাকে এইভাবে মারছো কেন?
কই না তো।
ভাবি, আমি নিজের চোখে দেখলাম, আর তুমি না বলছো।
কাকা, মা ভাইকে মারছিল। এই, তোকে এখানে কথা বলতে বলেছি, যা আগে ঘরে যা।
না, আমি ঘরে যাব না, আজকে সব বলবো।
চুপ কর হারামজাদা, তোকে আজকে মেরে ফেলবো।
ছাড়ো আমাকে। কাকা জানো, মা ভাইকে ভিক্ষি করতে পাঠায়।
ভাবি, তুমি এত নিচ হয়ে গেছো, তাই জন্যই কথাই বলে সৎ মা কখনো আপন হয় না। মিন্টু ভাই বিদেশে গিয়ে ভালো অঙ্কের টাকা কামাইছে, আর তুমি সৎ ছেলেকে বিক্রি করতে পাঠিয়েছো, আমি নিজের চোখে দেখেছি। মিন্টু ভাই তোমাকে ভরসা করে এই ছেলে মেয়ে দুটো তোমার কাছে রেখে গেছে, আর তুমি সামান্য টাকার লোভে একটা ছেলের জীবন নষ্ট করছো। ছি ভাবি ছি, তোমার লজ্জা হওয়া উচিত। আজকেই আমি মিন্টু ভাইকে ফোন করে সব খুলে বলবো।
মাসুদ ভাই, তোমার পায়ে পড়ে বলছি, মিন্টু ভাইকে ফোন করে কিছু বলো না। মাসুদ ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর একে দিয়ে বিক্রি করে নেব না।
ঠিক আছে, আমি আর যেন এরমটা না দেখি।
আয় বাপ, ঘরে চ, তোকে খেতে দিই গে।